সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচল লাগে দোয়া কোনো না পড়লে বিদেশ সালাদ কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হব বউর সাথে কথা বলা যাবে স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না মেয়েরা ফেসবুক কিভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়া অনুষ্ঠান করা যাবে কিনা সুন্নাত নামাজে কি চার রাকাতেই সুরা মিলিয়ে পড়তে হবে বিয়ের পাত্রে দেখা সময় পাত্রের বাবা দুলাভাই ভাই কি পাত্রীকে দেখতে পারবেন ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কি বলে স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কিনা আর ছোট বাচ্চা থাকলে কাপড়ে গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে লাবনী আপনি জানতে চেয়েছেন পায়ের উপর বালিশ রেখে তার উপরে কোরআন তেলাও করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এটাতে কোরআনের অসম্মান করা তো উদ্দেশ্য নয় বরং পায়ের সাথে না যেন না লাগে সেজন্য আপনি বালিশ দিয়ে নিচ্ছেন অথবা সাল্লাহিনা এটাতে কোনো অসম্মান হবে না এবং জায়েজ হবে হাফসা জাহান জানতেছেন বিয়ের পাত্রে দেখার সময় পাত্রের বাবা দুলাভাই কি পাত্রীকে দেখতে পারবে না সম্পূর্ণরূপে চান না জায়েজ কাজ হারাম কাজ বিয়ের জন্য শুধুমাত্র যিনি পাত্র তিনি দেখবেন অথবা পাত্রের পক্ষের মেয়েরা তারা দেখতে পারবেন অন্যদের জন্য দেখা যায়জ নাই সেগুলি আপনি জানতে চেছেন মাছি কোথাও বসলে কি নাপাক হবে না মাছি কোথাও অবশ্যই নাপাক হবে না মাছই অনেক নাপাকের উপরে বসে সেখান থেকে এসে আপনার গায়ে বসলো আপনার জামায় বসলে আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে সে পরিমাণ অনেক কম থাকে এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীরে নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয় সুব্রান আপনি জানতে চেয়েছেন সুননাথ নামাজে কি চার রাকাতেই সুরা মিলিয়ে পড়তে হবে আসলে সুন্নাত নামাজগুলো যদি সাধারণ সুন্নাত নামাজ হয় বা নফল হয় তাহলে দু এক করে পড়াই উচিত কারণ সলাাতুল্লাহ ও নাহারি মাসনাউ মাসনারসুল্লাহকাম সাল্লাহ সাল্লাম বলছেন রাত এবং নামাজ দিনের নামাজ দুই রাকাত দুই করে এখানে সাধারণ নফল এবং সাধারণ সুন্নাগুলোর কথা বলা হয়েছে তবে এক্ষেত্রে যখন পড়বেন যেমন সুন্দর মহাকাদা রয়েছে এগুলো একত্রে যদি আপনি পড়েন সেটাও আপনি পড়তে পারেন সেই ক্ষেত্রে প্রত্যেক একাতে আপনি সুরা মিলাতে পারবেন আর নাহার জানতে চেয়েছেন স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়া যাবে কি না যাবে স্বামী সামনে দাঁড়াতে হবে স্ত্রীর পেছনে দাঁড়াতে হবে আর ছোটো বাচ্চা থাকলে কাপড়ে গায়ে প্রস্রাব লেগে যায় তাহলে কি ইবাদত করবে গায়ে যদি প্রস্রাব লেগে যায় তাহলে প্রস্রাব জায়গাটা ধুয়ে তারপর এবাদ বাদবন্দি করবেন অথবা এবাদ বলতে সলাদ আদায় করবেন বাকি ওই অবস্থায় একা পেশাব থাকলেও আপনি কোরআনতালাত করতে পারেন জিগিটাইজ করতে পারেন সব এবাদ করতে পারেন সলাদটা শুধুমাত্র পবিত্রতার তার জন্য পূর্ব শর্তের জন্য বাচ্চা করে নিলে বাচ্চা যদি পেশাব করে বা কোনো জায়গা না পাকলে সেই জায়গাটা ধুয়ে অথবা যদি পোশাক চেঞ্জ করা সম্ভব হয় সেটা চেঞ্জ করে আপনি সালাদ আদায় করবেন শিশিরের ছোঁয়া এটি দিকে আপনি জানতে চান হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না কবুল না বললে যে কোনো ভাষায় আপনি প্রস্তাবটা যে গ্রহণ করেছেন এ কথা আপনি জানিয়ে দিলেই চলবে আমি গ্রহণ করলাম আমি মেনে নিলাম আলহামদুলিল্লাহ অথবা অন্য কোনো ভাষায় বললেন তাহলে হয়ে যাবে কিন্তু প্রস্তাব দেওয়ার পর যাকে প্রস্তাব দেওয়া হলো কথার কথা মেয়ে পক্ষ ছেলে পক্ষকে প্রস্তাব দিল তাহলে ছেলে যদি কবুল না বলে অথবা কবুল বোঝা যায় এরকম কোনো কিছু না বলেন সাক্ষীরা শুনতে না পান তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না এমপি ফাইজুর রহমান জানতে চাইছেন নিজের পড়ার জন্য দোয়া কি ইচ্ছা পূরণের জন্য আপনি ইসমে আজম বলে দেওয়া করবেন ইসমে আজম বলতে আল্লাহ এটাও সবচেয়ে বেশি শুদ্ধ সঠিক কথা বেশি বিশুদ্ধ কথা হে আল্লাহ এভাবে বলে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ দিন আল্লাহ তালা দোয়া কবুল করবেন আর দোয়ার সময় দোয়া যে শর্তগুলো আছে খেয়াল করবেন হালাল উপার্জন থাকতে হবে দূরত পাঠ করবেন কায় মনোবাক্য করবেন মনোযোগের সাথে করবেন ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন অমর আমিন জানতে চেয়েছেন বিয়ের দিন তারিখ ঠিক হলে কি হবু বউর সাথে কথা বলা যাবে না বিয়ের দান তারিখ ঠিক হলে হব সাথে কথা বলা যাবে না সাথে কথা বলতে আগদ সম্পন্ন হতে হবে তারপরে কথা বলবেন হ্যাঁ আগদ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত কোনো ক্লারিফাই থাকলে কোনো জাস্টিফিকেশান থাকলে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা তার কাছ থেকে জানতে পারেন সেটাও নিরাপদ উপায়ে এস এম এস এর মাধ্যমে বা অন্য কোনোভাবে মেইলিংয়ের মাধ্যমে করলে ভালো হয় আর না হলে তার ভয়েস শুধু জানার জন্য বোঝার জন্য এটা তো যখন তাকে দেখবেন তখনই তার ভয়েস আপনি শুনতে পারবেন সেটার জন্য আপনি জায়েজ রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আপনি অনবরত তার সাথে কথা বলতে থাকবেন তথাকথিত ফ্রি হওয়ার জন্য এটি জায়েজ নাই এটি হারাম সৈম আল যাবের আপনি জানতে ছেলেদের বিয়ে করার সঠিক বয়স কত ইসলাম কী বলে নির্দিষ্ট কোনো বয়স ঠিক করে দেয়নি তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি তার মোটামুটি স্ত্রী ডালভাতের ব্যবস্থা করার মতো সমর্থ থাকে সেক্ষেত্রে তখন থেকে তিনি বিয়ে করতে পারবেন আসমা জানতে জানতেছে মেয়েরা ফেসবুক কীভাবে ব্যবহার করলে গুণামুক্ত থাকবে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বোন আজকাল ফেসবুকে প্রচুর পরিমাণে ফিতনার দুয়ার উন্মোচন হচ্ছে বহু আপনার ব্যত্যয় ঘটছে তো সেই ক্ষেত্রে মা বোনরা ফেসবুক ব্যবহার করার ক্ষেত্রে প্রথমত ছেলে ফ্রেন্ডদেরকে অ্যাভয়েড করে চলবেন এবং প্রয়োজন ছাড়া কোনো পুরুষের সাথে ইনবক্সে কোনো আলাপ আলোচনা করবেন না এমনকি কোনো আলেমের সাথেও বাধ্য না হলে যদি স্বামীর মাধ্যমে জানতে পারেন অন্য কোনো পুরুষের মাধ্যমে জানতে পারেন সেটাকে আপনি প্রায়োরিটি দিবেন যদি কোনো স্কোপ না থাকে সেক্ষেত্রে আপনি যতটুকু প্রয়োজন শুধু ততটুকু কথা বলতে পারেন এর বাইরে ইনবক্সে কারোর সাথে চ্যাটিংয়ে যাবেন না ছেলেদের পোস্টে যথাসম্ভব মন্তব্য করবেন না আপনার পোস্টে অন্য ছেলেদের মন্তব্যকে উইশ করবেন না এভাবে ফেতনার সমস্ত দুয়ার থেকে আপনি দূরে থাকবেন এবং মেয়েদের সার্কেলেই আপনি দাওয়াতি কাজ করবেন এবং কাজ উপকারিতা নিবেন ছেলেদেরকে আপনি ফলো করতে পারেন তাদের কোনো কিছু থেকে আপনি উপকারিতা অর্জন করতে পারেন কিন্তু জাগতিক বিষয়গুলোতে আজকাল দেখা যায় অনেক বোনরা অনেক ছেলেদের ছবিতে হয়তো লাইক দিল সুন্দর ইত্যাদি বলল এগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সরাসরি কোনো খারাপ কাজ না কিন্তু খারাপের দুয়ারকেও মুচিত করে এবং বাজে চিন্তার দিকে মানুষকে নিয়ে যায় যার কারণে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এমডি রাইয়ান বিশ্বাস আপনি জানতে চেয়েছেন স্বামীকে কিভাবে নামাজি করব দেখুন একটি দোয়া আমরা কত শতবার যে বলেছি লাইভে সেটা বলে শেষ করা কঠিন সুরাইফর খানের আয়ত্তর এই আয় আল্লাহ রব আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের জীবন সঙ্গী সঙ্গিনীদেরকে আল্লাহর পথে আহ্বান করবো আল্লাহর পথে যেন তারা আসে সেজন্য আল্লাহর কাছে দোয়া দোয়া সাবমিট করব শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা সেটা আপনি পড়বেন অর্থ বুঝে রব্বা নামিনা ইমামা এদো আপনি পড়বেন আপনার স্বামীকে করবার জন্য স্বামী যেন সালাত আদায়কারী হয় দিনদার হয় সেজন্য ইনশাআল্লাহ বিদিন এইটুকুই নির্দিষ্টভাবে হাদিস থেকে আমরা বলতে পারি এর বাইরে দোয়া কবলে যে সময়গুলো আছে সিজদা নফল সালাতে আপনি শেষ রাতে ভোর রাতে তাহে উঠে আল্লাহ কাছে দোয়া করবেন এগুলো সাধারণভাবে দোয়া করবেন আল্লাহর কাছে তার হেদায়ত ইনশাআ আল্লাহ আল্লাহ তালা তাকে হেদায়েত দিবেন সেই সাথে যাদেরকে দিয়ে বোঝালে সম্ভব হবে মানে তাকে কনভিন্স করা সম্ভব হবে তাদেরকে দিয়ে আপনি বোঝাবেন মিফতাহুল জান্নাত কৃপা জানা হবে না তাবিজ রসুল সাল্লাম দেন নাই নিজে কখনো ব্যবহার করা এবং বিরোধী কাজ আফজাল হোসেন আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে শুক্রবারে মসজিদে দোয়া অনুষ্ঠান করা যাবে কিনা ভাই আফজাল দোয়া আসলে অনুষ্ঠান করার বিষয় না দোয়া নিজে করবেন আর অন্য কাছে দোয়া চাইবেন অনুষ্ঠান করা দোয়া করানো এটি ইসলামী শরিয়াতে যায় নাই টাকা পয়সা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করানো সম্পূর্ণরূপে হারাম যিনি দোয়া করছেন টাকা নিয়ে তিনিও গুণাগার হচ্ছেন যিনি করাচ্ছেন তিনিও গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তির জন্য নিজে আল্লাহর কাছে দোয়া করবেন অন্যান্য আলেমদেরকে মুরব্বীদেরকে অনেকটা মানুষদেরকে বলবেন আপনারাও তাদের জন্য দোয়া করবেন তারা দোয়া করবেন কিন্তু অনুষ্ঠান করানো দোয়া করানো এটি জায়েজ নাই ইসলাম শরীরে কোথাও টাকা দিয়ে মৃত ব্যক্তির জন্য দোয়া করার কোনো অনুমোদন দেয়নি এটি জায়জ নাই জোবায় জানতে চান স্বামী স্ত্রী নিজের মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য রোমান্টিক যে গানগুলো আছে সেগুলো কি শুনতে পারবে যদি মিউজিক থেকে শুনতে পারবে না মিউজিক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শুনতে পারবেন শুধু নিজেদের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি করবার জন্য আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা মানে মানুষের যে পেছনে এভাবে পিছমা করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলমিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করা হচ্ছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত এটি করেন সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পিছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা কোন দেশে বলা হয়নি বাকি জাহান্নামীদের যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন দেশে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত সাকিব আল ইসলাম যাদের চেয়েছেন দোয়া কোনো না পড়লে বিদেশ সালাদ কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে দোয়া কুনুটটা আসলে নির্দিষ্ট কোনো দোয়াই পড়তে হবে কোনো কথা নয় অন্য কোনো দোয়া কোনো হাদিস থেকে বর্ণিত আপনি পড়লে হয়ে যাবে এবং দয়া খুনের জায়গা রেমসদুল্লাহসলাম বিভিন্ন রকম দোয়া পড়তেন ছোট বড় মাঝারি সেগুলো করে একটা আপনি পড়লেই আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিন্লা আমাতুল্লাহ ফাতেমা জানতে চেয়েছেন অজু করে কি পাজামা বদলানো যাবে যাবে কোনো অসুবিধা নেই লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আচল লাগে এরকম কোন কথা কোনো দেশে আছে বলে আমার জানা নেই তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটাই সামে হয় সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ মনে করছি